তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা মেরিন লাইন যাচ্ছি। দেখেন তার একটা ভিডিও বানাচ্ছি। এখন প্ল্যাটফর্মে আছি, গ্র্যান্ড রোড স্টেশনে। দেখেন গ্র্যান্ড রোড স্টেশনে আছি। ভিডিওটা দেখেন, আপনাদের জন্য ভিডিওটা বানানো হয়েছে। মেরিন লাইন, এই দেখেন মেরিন লাইন পৌঁছে গেছি। হ্যাঁ, মেরিন লাইন পৌঁছে গেছি। হ্যাঁ, মেরিন লাইন পৌঁছে গেছি। এবার দেখেন, এই দেখেন মেরিন লাইন চলে এলাম। এদের সিগন্যাল থেকে পার হতে হবে, রাস্তার ওপারে যেতে হবে। এই দেখেন সিগন্যালের পার হয়ে চলে এলাম। ভিডিওটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন সিগন্যালের ওই পারে চলে এসেছে। এই দেখেন মেরিন লাইনে কত সুন্দর জায়গা, দেখেন কি সুন্দর জায়গা দেখেন। এই দেখেন আমার বন্ধুরা আমাদের সাথে গেছে একসঙ্গে। এই দেখেন আমার বন্ধুরাও গেছে সব ঘুরতে। দেখেন কত সুন্দর জায়গা, আপনারা দেখলে বুঝতে পারবেন মেরিন লাইনের। হ্যাঁ, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিও। হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর সমুদ্র ধার, মেরিন লাইন খুব সুন্দর, খুব ভিড় হয় প্রত্যেক রবিবারে, আপনার খুব ভিড় হয়। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর ভিডিও। হ্যাঁ, আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নাহলে বুঝতে পারবো কী করে আপনারা ভিডিও দেখলেন কি দেখলেন না। দেখেন ভিডিওটা বুঝতে পারবেন কত সুন্দর। দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর, একই রকমের বিল্ডিং আপনার এই লাইনে একই রকমের কালার, একই রকমের বিল্ডিং। একটুখানি যে আপনার চার্চি গেট, এখানে ওয়াংখেড়ে স্টেডিয়াম হ্যাঁ, এই ক্রিকেট খেলার এই আপনার ময়দান। হ্যাঁ, কাছে একটুখানি যে। হ্যাঁ, ভিড় দেখেন রাস্তার ধারে কত সুন্দর পার্কিং, গাড়ি ঘোড়া দেখেন, খুব সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। হ্যাঁ, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, কত সুন্দর জায়গা, কত মানুষ। আপনাদের জন্য ভিডিওটা বানানো হয়েছে, দেখেন। কত সুন্দর জায়গা, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন দেখেন হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন, সামনের দিকে মোবাইলে আমি ক্যামেরা করেছি এখন আপনাদের জন্য এই ব্লগ ভিডিও বানানো। হ্যাঁ, ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, খুব দেখেন কত সুন্দর ভিড়, দেখেন মানুষজন কত, সব বসেছে, লাইন ধরে বসেছে একবারে। দেখেন, ব্লগ ভিডিও আপনাদের জন্যই বানানো হয়েছে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সমুদ্র ধার দেখেন, সমুদ্র ধারটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর জায়গা, এসব জায়গায় আপনার পানি ভরে যায়। হ্যাঁ, এখন পানিটা নিচে আছে।
ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর ভিডিও আপনাদের জন্যই বানানো হয়েছে। দেখেন রাস্তায়, চলে যেছি, সামনের দিকে এগিয়ে যেছি, দেখেন। হ্যাঁ, ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের জন্য ভালো একটা ভিডিও বানাইছি, ব্লগ ভিডিও। হ্যাঁ, অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে দেখতে। ভিডিওটা দেখেন। হ্যাঁ, হ্যাঁ, দেখেন ভিডিওটা আপনারা, এই দেখেন। হ্যাঁ, মানুষ জনুষ কত দেখেন। হ্যাঁ, আপনাদের জন্যই বানানো ভিডিওটা। হ্যাঁ, সমুদ্র ধার দেখেন। হ্যাঁ, হ্যাঁ, এদিকে নামতে নিষেধ আপনার, এই যে সমুদ্র ধারে নামা নিষেধ, পুলিশে দেখলে আপনাকে উঠিয়ে দেবে। হ্যাঁ, এসব দিকে সমুদ্র, এইদিকে নিচের দিকে নামা নিষেধ। হ্যাঁ, দেখেন।